দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা রাজবাড়ির স্মৃতি, রাজবাড়ির সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ অনেকগুলা সিঁড়ি, অনেকগুলা পিলার, নিম্বর, সব কিছু যাই বলো অনেক স্মৃতি হয়ে রয়েছে আমাদের কুমিল্লা কোটবাড়ি রাজবাড়ির দৃশ্যগুলা, পরিবেশ, সৌন্দর্য, প্রাকৃতিক ফুল, গাছপালা, চারপাশে অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সবাইকে দেখার সুযোগ করে দিবা। রাজবাড়ির সৌন্দর্য, রাজবাড়ির পরিবেশ, রাজবাড়ির দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম আমাদের কুমিল্লা কোটবাড়ি। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। রাজার বাড়ির সৌন্দর্য, রাজার বাড়ির পরিবেশ, রাজার বাড়ির দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবে না কেমন ছিল এই রাজার বাড়ি, কেমন ছিল এই রাজার বাড়ির সৌন্দর্য, কেমন ছিল এই রাজার বাড়ির দৃশ্য, কেমন ছিল রাজার বাড়ির পরিবেশ, আগে ছিল কেমন, এখন কেমন, তোমাদের মাঝে তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি বাড়ির ভিতরের রুম দেখতে পাচ্ছ, ছোট্ট একটি রুম রাজার বাড়ির। এত ছোট ছোট রুম ছিল আগের, অনেকগুলো রুম। এগুলোর মাঝে কি করতো আমার জানা নাই, অবশ্যই তোমাদের জানা থাকলে বলতে পারো। এই যে পিলার নিম্বরগুলো দেখতে পাচ্ছ, রাজার বাড়ির সৌন্দর্য, রাজার বাড়ির পরিবেশ। তোমাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ নিম্বরগুলো অনেক পুরানো, পিলারগুলো স্মৃতি হয়ে রয়ে গেছে রাজার বাড়ির দৃশ্য পরিবেশ। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিব। চারিদিকে সুন্দর, অনেক সুন্দর গলি, ওই যে অলি গলি রাস্তা দেখতে পাচ্ছ। এই বাড়িটার চারপাশে কয়েকটা গেট আছে দেখতে পাচ্ছ। অনেক সুন্দর পিলার দেখতে পাচ্ছ, পিলারগুলো অনেক সুন্দর একটি ফুল গাছ, অনেক সুন্দর ফুলের বাগান। অনেক সুন্দর ফুল ফুটে রয়েছে রাজার বাড়ির ভিতরে দেখতে পাচ্ছ। অনেক সুন্দর ফুল দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, যারা ফুলকে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো রাজার বাড়ির ভিতরের ফুলগুলা। বাগান, সুন্দর বাগান চারপাশে। চারপাশে অনেক সুন্দর বাগান। এই দেখো রাজার বাড়ির বাইরে প্রচুর দোকানপাট, বিভিন্ন।